ওরে বাবা আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলছি যে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা যে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান থেকে না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে বেরেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে ফোন দাও হয়েছে ও বাবা আল্লাহ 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 বাঁচাও ঠিক থাকাটাও রিস্ক আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও গাড়ীলে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক আল্লাহ ভাই পুলিশকে ফোন দিচ্ছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছিস আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছেন এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্য সাহেব সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে ধামে ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল ধামা ধাম আর ওই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ওহ এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে এ সব পিছনের সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসুন তো একটু আসতেছি শাখান থেকে এই দেখি আহ আল্লাহ ভাই সকাল আর কুয়াশা আসবে না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম অহ চোখের সামনে ঘটনা ও আহ চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা তারপর আসে তয়েও দোষ নেই দোষ নেই দোষ নেই ওহ এটা মিঠাপুকুর গড়ের মতো পার হয়ে ভাই পুলিশ টান তা সবাই একটু হেল্প করো রে ভাই ফোন দিয়েছে ভাই পুলিশকে ফোন দিছে ভাই আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না একটু সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতে দেখতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল ওগুলো আল্লাহ যেখানে জেল পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এ সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার ও